জাতীয় দল অথবা ঘরোয়া লিগে অসাধারণ পারফর্ম করলেও নাঈম হাসান কিংবা মেহেদী হাসান রানার মতো ক্রিকেটাররা ক্যারিয়ার জুড়ে থেকে যান আড়ালে। পারফরমেন্সে নজর কাড়লেও এদের নিয়ে হয় না কোনো হইচই, আসেন না গণমাধ্যমের শিরোনামেও। অথচ এই ক্রিকেটারদের লক্ষ্য একটাই, নিয়মিত খেলার মধ্যে থেকে সামর্থ্যের সবটুকু দিয়ে পারফর্ম করা।
নাঈম হাসান বিপিএল এর এবারের আসরে আছেন রংপুর রাইডার্সে। আসর শুরুর আগে পড়েছিলেন ইনজুরিতে, সেখান থেকে ফেরার পর এবার জায়গা হচ্ছে না টিম কম্বিনেশনের কারণে। তার জায়গা আপাতত ডাগ আউটেই।
আমার কেরিয়ারটা এমন যে তো আমার সুযোগটা কম আসে, তো আমি চেষ্টা করি হলো সব সময় আমি রেডি থাকতে, সব সময় রেডি থাকার চেষ্টা করি যাতে যখনই ডাকে তাকে যাতে আমি টিমে গিয়ে সাথে সাথে কন্ট্রিবিউট করতে পারি।
চোদ্দ টেস্টের পঁচিশ ইনিংসে আটচল্লিশ উইকেট আর ব্যাটে দুইশো পঁয়ত্রিশ রান করা নাঈম জাতীয় দলে বরাবরই ঢাকা পড়ে যান কারো না কারো ছায়ায়। কখনো মিরাজ না থাকলে আসে সুযোগ, আবার কখনো প্রতিপক্ষে একাধিক বাহাতি ব্যাটার থাকলে টেস্ট দলে ডাক পড়ে নাঈমের। এসব নিয়ে দুঃখ নেই, শুধু একবার বিশ্বকাপ দলে ডাক পেলেও খেলা হয়ে ওঠেনি, সেটা এখনো পড়ায় এই অলরাউন্ডারকে।
আঠারো উনিশ মনে হয় ওয়ার্ল্ড কাপে স্ট্যান্ড বাই ছিলাম, তখন খুব ভালো লাগছিল। তখন ওই আয়ারল্যান্ড এ গেলাম, তো ওখানে ডেবিউ হওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি হয় নাই।
চলমান বিপিএলে এখনো পর্যন্ত একমাত্র হ্যাটট্রিক ম্যান মেহেদী হাসান রানা। নোয়াখালীর এই পেসার ছয় ম্যাচে নিয়েছেন নয় উইকেট। দল জেতে না বলে মেহেদী রানারা ভালো করেও আসতে পারেন না লাইমলাইটে, তবুও নিজের প্রসেস ঠিক রেখে এগিয়ে যাওয়ার লক্ষ্য এই পেসারের।
আসলে আমি হ্যাটট্রিকের জন্য মানে প্রস্তুত ছিলাম না ওইরকম। আমার প্ল্যান ছিল যে ওই ওভারটা যত পারি ডট করা যায় আর একটা উইকেট নেওয়ার চান্স যদি হয় বা মিরাজকে আউট করা যায়, তো ওটাই আমি ক্রিয়েট করেছি। প্রত্যেকটা টুর্নামেন্টে থাকে যে হাইস্ট উইকেট টেকার হওয়ার, এইসব প্ল্যান নিয়ে এগোই। তো এই টুর্নামেন্টও আমার ওইরকম টার্গেট থাকবে যে ম্যাচ বাই ম্যাচ চিন্তা করব।
Shahan Papon, D B C news, Sylhet.